আমেরিকার হামলার জবাব প্রথম প্রহরেই মিটিয়ে দিল খামিনীর আইআরজেসি ইসরায়েলের দুর্দশার চিত্র দেখে চোখ কপালে তুলবে বিশ্ব সম্ভবত এমন আঘাতে রাগে আগে আসেনি ইসরায়েলের বুকে রোববার সকালে ইরানের ছোড়া অধিকাংশ মিজাইল আটকাতেই পারেনি ইসরায়েল উল্টো লক্ষ্যবস্তু বেন গুরিয়ন বিমানবন্দর গবেষণা কেন্দ্র সহায়তাকারী সামরিক ঘাঁটি ও বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও কমান্ড সেন্টার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সূত্র দালান থেকে শুরু করে গাড়ি কোনো কিছুই ইরানের দুই দফা মিজাইলের আঘাত থেকে বাদ যায়নি অন্তত সাতাশটি মিজাইল ছুটে গেছে তেলাবিবে হামলার সাথে সাথেই ছিয়াশি ইসরায়েলের আহতের খবর দিয়েছে দেশের স্বাস্থ্য মন্ত্রণালয় ভয়ানক ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করছে তেলাবিবের বাসিন্দারা ধসে পড়া ঘরবাড়ির ভেতর থেকে আটকে পড়াদের উদ্ধারে চেষ্টা চালাচ্ছে পুলিশ বাসাবাড়ি থেকে বেরিয়ে বাংকারে আশ্রয় নেয়ার সুযোগও পায়নি বহু মানুষ বর্তমানে বিমান চলাচল ব্যাহত হচ্ছে ইসরায়েলে বেনগুরিয়নের পরিবর্তে অন্যত্র বিমান অবতরণের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ ওয়াল্টন বিএলডিসি ফ্যান খরচ বাড়ছে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ওয়াল্টন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া রোববার সকালে তুমুল বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে তেলাবিব এবং জেরুজালেমের মানুষের শহর জুড়ে বেজে ওঠে সতর্কতা সাইরেন ইরানের ব্যালিস্টিক মিজাইল আঘাত এনেছে হাইফা বন্দরেও সেখানে আহত হয়েছেন অন্তত বিশ জন দক্ষিণের বীর সেবা শহরেও আছড়ে পড়েছে ইরানের একের পর এক মিজাইল কঠোর সেন্সরশিপ সত্ত্বেও ইরানি মিজাইলের তাণ্ডব গণমাধ্যম থেকে লুকাতে পারছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানি মিজাইলের টুকরো ছড়িয়ে ছিটিয়ে পুরো দেশ জুড়ে ভেঙে পড়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সকালের প্রথম আঘাতে হাইফাতে বাজেনি কোনো সতর্কতা সাইরেন উল্টো সেখানে মুখ থুবড়ে পড়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেন গুরিয়ন বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার কথা ঘোষণা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি আইআরটিসি জানিয়েছে এই হামলার লক্ষ্য ছিল বেন গুরিয়ন বিমানবন্দর গবেষণা কেন্দ্র সহায়তাকারী সামরিক ঘাঁটি ও বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও কমান্ড সেন্টার হামলায় ব্যবহৃত হয়েছে দুই ধরনের মিজাইল এগুলো হলো দীর্ঘ পাল্লার তরল জ্বালানি এবং কঠিন জ্বালানিযুক্ত যুক্ত মিজাইল এই ভয়ঙ্কর হামলা ইসরায়েলের জন্য একটি কৌশলগত বার্তা বহন করে বলেই মনে করছেন বিশ্লেষকরা বেসামরিক এবং সামরিক অবকাঠামো এক যোগে লক্ষ্যবস্তু করায় ইরানের এই পদক্ষেপকে মনস্তাত্ত্বিক ও সামরিক চাপের কৌশল হিসেবে দেখা হচ্ছে পরিস্থিতি দ্রুতই উত্তপ্ত হয়ে উঠছে যদিও ইসরায়েলি বিমান বাহিনীর দাবি তারা ইরানের দুটো এফ ফাইভ যুদ্ধ বিমানকে বোমা মেরে গুঁড়িয়ে দিয়েছে রোববার ভোরে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র এই তালিকায় আছে ফোরদো নাতানজ এবং ইস্পাহান বিষয়টি ইরান স্বীকার করে নিলেও তারা বলছে সব পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে এই বিষয়টি থেকে এটা স্পষ্ট যে আগেই পরমাণু স্থাপনা থেকে সব সরঞ্জাম সরিয়ে নিয়েছে ইরান জোহরা চৌধুরী সেতু একাত্তর